ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে কি বানালাম জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আমরা অনেকেই হয়তো লাউয়ের খোসা ফেলে দিই, কিন্তু এগুলো দিয়ে কিন্তু খুব মজার মজার রেসিপি তৈরি করা যায়, তারই একটি তৈরি করে দেখাবো। তো আজকে আমরা তৈরি করব লাউয়ের খোসার মজাদার একটি ভর্তা। লাউয়ের খোসাগুলোকে ভালো মতো ধুয়ে তার মধ্যে দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচা মরিচ, সাথে গোটা কয়েক রসুনের কোয়া আর কিছু চিংড়ি মাছ। তো এই সবগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যখন পানি শুকিয়ে যাবে তারপর এটাকে একটা মিক্সারে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। তারপর একটি প্যানে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালো মতো ভেজে নিয়ে তারপর তার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই লাউয়ের খোসা আর চিংড়ির মিক্সারটি। তারপর এর মধ্যে অ্যাড করে দিব এক একে ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া। তারপর এগুলোকে ভালো মতো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর কিছুটা পানি। পানি দিয়ে এটাকে একটু হালকা ভুনে নিতে হবে। হালকা ভুনে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এই সরিষার তেলের জন্য এটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, আর ভর্তাতে সরিষার তেল না দিলে অ্যাকচুয়ালি ভালোও লাগে না। তারপর এটাকে খুব ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে রান্না করে নিতে হবে, যেন সবটুকু পানি একদম ভালো মতো শুকিয়ে যায়। তো দেখতেই পারছেন যখন এরকম একদম পানি শুকিয়ে ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে, তার মানে আমাদের ভর্তাটি তৈরি। আর এই ভর্তাটি খেতে এতই সুস্বাদু যে আপনি যদি কাউকে না বলে দেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা লাউয়ের খোসার ভর্তা। একবার অন্তত বাসায় ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।